আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশন পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশে এই প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদেরকে আরও একবার সুস্বাগতম। বইটিকে কেন পূর্ণাঙ্গ বলা হচ্ছে? কারণ ইজি কেমিস্ট্রির প্রত্যেকটি পেজে তুমি কি পেয়ে যাচ্ছ কিউআর কোড, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি যুক্ত হয়ে যাবে সরাসরি আমাদের ভিডিওতে। যদি তোমার কোনো এমসিকিউ বা সিকিউতে প্রবলেম থেকে থাকে তাহলে এই ভিডিওটি দেখে তুমি কিন্তু খুব সহজেই সেই এমসিকিউ এবং সিকিউটা বুঝে নিতে পারতেছো। এর জন্য তোমাকে কোনো ব্যাচে পড়তে হবে না, কোনো টিচারের কাছে যেতে হবে না। তাহলে দেখো সময় অপচয় রোধ হলো, সেই সঙ্গে টাকা অপচয় রোধ হলো। তাহলে এই বইটি থেকে তুমি একসঙ্গে বইয়ের সঙ্গে টিচার কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছ। তাই এই বইটি তোমার সংগ্রহ করা অবশ্যই উচিত। তাই অতি দ্রুত তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশনের অনলাইন পেজ থেকে বইটিকে অনলাইনে অর্ডারের মাধ্যমে তুমি তোমার কাছে নিয়ে যেতে পারো। সো আমরা আজকে আরও একটি সিকিউ সলভ করব, দেরি না করে চলো আমরা সিকিউটা শুরু করি। দেখো আজকে মূলত 15 নম্বর প্রশ্ন আমরা সলভ করতেছি। এখানে প্রশ্নটিতে কি বলা আছে আমরা একটু সেটা দেখে নেব। দেখো প্রথমে আমরা যদি লক্ষ্য করি যে এখানে বলা আছে CnH2n। ভাইয়া এটা কিসের সাধারণ সংকেত? এটা হচ্ছে অ্যালকিনের সাধারণ সংকেত। কিসের বলতো? অ্যালকিন। এখন এখানে আমাদের বলা আছে কি বলতো, n = 3, মানে 3 কার্বন বিশিষ্ট একটি অ্যালকিন, যার নাম হচ্ছে তাহলে কি বলতো? প্রোপিন। নাম কি? প্রোপিন। ওকে, আশা করি আমরা এই জিনিসটা বুঝতে পেরেছি। তাহলে প্রোপিনকে তুমি পানির উপস্থিতিতে উচ্চ তাপ এবং উচ্চ চাপ দিচ্ছ, ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া করতেছো। তার মানে পি যৌগ যেটা আমরা পাবো, কারণ আমরা জানি অ্যালকিনের পানি সংযোজন বিক্রিয়ায় অ্যালকোহল উৎপন্ন হয়, তার মানে পি যৌগটা হচ্ছে আমাদের প্রোপানল। কি উৎপন্ন হবে বলতো? প্রোপানল। ওকে, তাহলে এখন আসো আমাকে ক নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে। ক নাম্বার প্রশ্নে বলেছে যে ফিউশন বিক্রিয়া কি। মাথায় রাখবো যে নিউক্লিয়ার বিক্রিয়ায় ছোট ছোট নিউক্লিয়াস সমূহ বিক্রিয়া করে বা একত্রিত হয়ে বড় একটি নিউক্লিয়াসে পরিণত হয় তাকে আমরা বলবো নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া। তাহলে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া কাদেরকে বলতেছি আমরা? যে নিউক্লিয়ার বিক্রিয়ায় ছোট ছোট নিউক্লিয়াস একত্রিত হয়ে বড় একটি নিউক্লিয়াসে পরিণত হয় তাকে আমরা বলি নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া। আশা করি আমরা ক নম্বর প্রশ্নটা বুঝতে পেরেছি। চলো খ নম্বর প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করি। বলেছে এসটিপিতে মিথেনের মোলার আয়তন কত? তো আমি একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, পৃথিবীতে আল্লাহর দুনিয়াতে যত প্রকার যৌগ আছে তাদের মোলার আয়তন যদি এসটিপিতে কল্পনা করো, স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, এই এককে পৃথিবীতে আল্লাহর দুনিয়াতে, পৃথিবীতে বলতে আল্লাহর দুনিয়াতে যত প্রকার যৌগ আছে তাদের আণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করলে 1 মোল এবং তাদের 1 মোলে আয়তন হচ্ছে 22.4 লিটার।
আশা করি জিনিসটা বুঝতে পেরেছো। যেহেতু আমাকে মিথেন বলা হয়েছে, মিথেনের সংকেত কি? মিথেনের সংকেত হচ্ছে CH4। তাহলে এর আণবিক ভর হচ্ছে কার্বন 12 প্লাস হাইড্রোজেন 1 ইন্টু 4 ইকুয়াল কত বলতো? 16। তাহলে দেখো এর আণবিক ভরকে যখনই আমি গ্রাম এককে প্রকাশ করলাম সেটা হয়ে গেল কি বলতো? 1 মোল। এবং 1 মোল গ্যাসে, কোনো গ্যাসে আয়তন কত? 22.4 লিটার। তার মানে মিথেনের 1 মোলে 22.4 লিটার গ্যাস বিদ্যমান। এটাই হচ্ছে তার কি বলতো? মোলার আয়তন। আশা করি জিনিসটা বুঝতে পেরেছি। চলো গ নাম্বার প্রশ্নটা আমরা সলভ করার চেষ্টা করি। গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? উদ্দীপকের বিক্রিয়ক যৌগটির অসম্পৃক্ততার পরীক্ষা। তাহলে দেখো অসম্পৃক্ততার পরীক্ষা করা হয় দুইটা বিক্রিয়ার মাধ্যমে। এক নম্বর বিক্রিয়া হচ্ছে ব্রোমিন সংযোজন বিক্রিয়া, দুই নম্বর বিক্রিয়া হচ্ছে কি বলতো? বেয়ার দ্রবণ পরীক্ষা। এই ব্রোমিন সংযোজন এবং বেয়ার দ্রবণের মাধ্যমে আসলে আমরা এদের অসম্পৃক্ততার পরীক্ষাটা করতে পারি। তাহলে এখন আসো বিক্রিয়াটা আমরা সম্পাদন করি এবং সেখান থেকে আমরা অসম্পৃক্ততার পরীক্ষাটা করে ফেলি। ওকে, তাহলে দেখো কোন যৌগ বলছে? বিক্রিয়ক যৌগ। বিক্রিয়ক যৌগ বলতে আমাদের এই যে এই যৌগটা থেকে এই যৌগটাকে আমাদের অসম্পৃক্ততার পরীক্ষা করতে হবে। ওকে, তাহলে এখন আসো গ নাম্বার প্রশ্নটা, সরি গ নাম্বার প্রশ্নটা আমরা সলভ করি। তাহলে দেখো গ নাম্বার প্রশ্ন আমরা আগে উদ্দীপকটা সলভ করব। তাহলে দেখো উদ্দীপকটা ছিল CN, N এর মান ছিল 3, তাই আমরা এখানে লিখবো C3H6। তার সঙ্গে আমরা কি করছি বলতো? H2O, অর্থাৎ পানি সংযোজন ঘটাইছি উচ্চ চাপ এবং উচ্চ তাপ, তাই না? উচ্চ চাপ এবং কি বলতো? উচ্চ তাপ, এই দুইটার উপস্থিতিতে, এবং ফসফরিক অ্যাসিড ছিল, তাই না? তাহলে দেখো বিক্রিয়া করলে এখান থেকে আমরা কি পাই বলতো? এখান থেকে আমরা একটা অ্যালকোহল পাই। কি পাই? অ্যালকোহল। কিভাবে তুমি একটু লক্ষ্য করো, এই জিনিসটাকে আমি চাইলে লিখলে কিন্তু কিভাবে লিখতে পারি? H এবং তার সঙ্গে হচ্ছে OH। দেখো আমরা কি করব, শুধুমাত্র এখানে এই যৌগটাকেও আমরা চাইলে এইভাবে লিখতে পারি আর কি, অ্যালকিনটাকে তুমি যদি দেখো এটাকে লেখা যায় হচ্ছে CH3 bond CH double bond CH2। তাহলে দেখো যে জায়গাতে দ্বিবন্ধন আছে আমরা জাস্ট একটা বন্ধন ভেঙে দিব, ভেঙে দিয়ে এই যে হাইড্রোজেনটাকে কি করব, এই কার্বনে যুক্ত করব এবং OH-টাকে এই কার্বনে যুক্ত করব। তার মানে আমরা যৌগটা কি পাবো বলতো? যৌগটা পাবো CH3 bond CH2 bond CH2 bond OH। তার মানে দেখো যৌগটা হচ্ছে আমাদের প্রোপানল। তাহলে একটা হচ্ছে প্রোপানল আর একটা হচ্ছে কি বলতো? প্রোপিন। তাহলে এই যৌগটা হচ্ছে আমাদের প্রোপিন। তাহলে এই যে প্রোপিন যে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, সেটাই আমাকে মূলত কি করতে বলছে? ব্যাখ্যা করতে বলছে। তাহলে এইটা ব্যাখ্যা করতে পারি আমরা দুইটা বিক্রিয়ার মাধ্যমে। এক নম্বর যে বিক্রিয়া সেটা হচ্ছে কি বলতো? ব্রোমিন সংযোজন। এক নম্বর যে বিক্রিয়াটা সেটা কি? ব্রোমিন সংযোজন। তো ব্রোমিন সংযোজন জিনিসটা কি সেটা একটু দেখার চেষ্টা করি। মাথায় রাখবা, কোনো যদি অসম্পৃক্ত একটা হাইড্রোকার্বনকে ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করা হয়, আবারও বলতেছি, কোনো একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে যদি লাল ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করা হয় একটি নিষ্ক্রিয় দ্রাবক CCl4 এর উপস্থিতিতে, তাহলে সেখান থেকে একটি বর্ণহীন যৌগ উৎপন্ন হয়, যে বর্ণহীনতা দেখে আমরা আসলে বুঝতে পারবো যৌগটি একটি কি বলতো? অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আশা করি জিনিসটা বুঝতে পেরেছি। চলো আমরা সেটা বিক্রিয়ার মাধ্যমে সলভ করে দেখি।
তাহলে আমাদের বিক্রিয়ক ছিল কি বলতো? CH3 CH double bond CH2। এটাকে আমরা কি করব? একটা লাল ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করব। তাহলে ব্রোমিন বন্ধন ব্রোমিন, বা কেউ Br2 লিখতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে এটার বর্ণ কেমন ছিল? লাল। কার উপস্থিতিতে বিক্রিয়া করব? একটা নিষ্ক্রিয় দ্রাবক যার নাম হচ্ছে CCl4 tetrachloromethane. ওকে, তাহলে দেখো জাস্ট আমরা কি করব, যেখানে দ্বিবন্ধন আছে একটা বন্ধনকে আমরা ভাঙবো। তাহলে ভাঙলে আমরা কি পাচ্ছি? CH3 bond CH bond হচ্ছে CH2। দেখো দুইটা কার্বনে দুইটা হাত ফাঁকা, তাহলে এখানে একটা ব্রোমিন যাবে, এখানে একটা ব্রোমিন যাবে, কারণ আমাদের ব্রোমিন ছিল এখানে দুইটা, ঠিক আছে? তাহলে এই কার্বনে একটা ব্রোমিন, এই কার্বনে একটা ব্রোমিন, কারণ একটা কার্বনের হাত চারটা পূর্ণ হয়ে গেছে দেখো। তাহলে এই যৌগটার নাম কি মনে রাখবা, শাখা যে দিক থেকে আগে থাকে সেদিক থেকে আমাদের কার্বনের নাম্বারিং করতে হয়। তাহলে এটা 1 নম্বর কার্বন, এটা হচ্ছে 2 নম্বর কার্বন, এটা 3 নম্বর কার্বন। দেখো 1 নম্বর কার্বনে একটি ব্রোমিন তাই 1, 2 নম্বর কার্বনে আরেকটি ব্রোমিন তাই 2, তাহলে 1, 2। ব্রোমিন আছে দুইটা, তাহলে নাম হবে ডাই, কারণ ডাই মানে 2, আর ব্রোমিনকে বলা হয় ব্রোমো, তাহলে ব্রোমো। এটা কত কার্বন বিশিষ্ট দেখো তো? 3 কার্বন বিশিষ্ট, সব একক বন্ধন মানে কি অ্যালকেন, তার মানে প্রোপেন, ডাইব্রোমো প্রোপেন। এখন এখান থেকে লক্ষ্য রাখবো এই যৌগটা কিন্তু আমাদের কি যৌগ বলতো? বর্ণহীন। এই বর্ণহীনতা দেখেই মূলত আমরা কি বুঝতে পারবো বলতো, আসলে এই যে যৌগটা সেটা কি ছিল? অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আশা করি আমরা ব্রোমিন সংযোজন বিক্রিয়াটা বুঝতে পেরেছি। চলো আমরা এখন আরেকটা বিক্রিয়া দেখব যার মাধ্যমে অসম্পৃক্ততার পরীক্ষা করা হয়, সেটা হচ্ছে বেয়ার সংযোজন। কি বলতো? বেয়ার সংযোজন বা বেয়ার পরীক্ষা বা বেয়ার টেস্ট, বেয়ার টেস্ট। ওকে, তো বেয়ার টেস্টটা কেমন দেখো। বেয়ার টেস্টটা হচ্ছে তুমি যদি একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে পানিতে গোসল করাও, কার উপস্থিতিতে? জাইমান অক্সিজেনের উপস্থিতিতে, এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট তার সঙ্গে কি পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় মূলত জাইমান অক্সিজেনটা আসে। এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের যদি গোলাপি বর্ণটা দূরীভূত হয় তাহলে সেটা দেখে আমরা বুঝতে পারবো এটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ওকে, তাহলে এখন আসলে লক্ষ্য করি আমরা, আমাদের বিক্রিয়ক ছিল কি বলতো? CH3 CH double bond CH2। তাহলে দেখো প্রোপিন, এটাকে আমরা কি করতেছি? পানিতে গোসল করাবো, মানে পানি H2O, তার সঙ্গে আমরা কি নিব বলতো? জাইমান অক্সিজেন। এখন এই জাইমান অক্সিজেনটা আসছে কোথা থেকে? পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সঙ্গে যদি আমরা কার বিক্রিয়া করি, পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করি, সেখান থেকে আমরা পাই কি বলতো? জাইমান অক্সিজেন। এখন এই বিক্রিয়াটাতে কি হবে? একটা গ্লাইকল উৎপন্ন হবে। তাহলে দেখো সহজ উপায়, যেখানে দ্বিবন্ধন আছে আমরা জাস্ট দ্বিবন্ধনটা ভাঙবো, তাহলে CH3 bond CH, তাহলে বন্ড হচ্ছে CH2। দেখো যেখানে বন্ধন ভাঙছি ওই দুইটা কার্বনে একটা করে হাত ফাঁকা, তাহলে এখানে একটা হাত ফাঁকা, এখানে একটা হাত ফাঁকা। এখন এই দুইটা জায়গাতে আমরা কি প্রবেশ করাবো? দেখো পানিতে দুইটা জিনিস পাওয়া যায়, একটা হচ্ছে H আর একটা হচ্ছে কি OH। এই OH মূলকটাকে আমরা জাস্ট যুক্ত করে দেব। তাহলে দেখো এখানে একটা OH, এখানে একটা কি বলতো OH। তাহলে এই যৌগটার নাম কি হয়ে যাবে? দেখো এটা যদি আমরা 1 নম্বর কার্বন ধরি, এটা 2 নম্বর কার্বন, এটা হচ্ছে 3 নম্বর কার্বন। তাহলে দেখো এটাকে আমরা কি বলতে পারি? 1, 2 বা প্রোপেন 1, 2 ডাইঅল, অথবা এটাকে কিন্তু আমরা বলতে পারি প্রোপিলিন গ্লাইকল। তাহলে দেখো এই যৌগের কিন্তু দুইটা নাম হয়, একটা হচ্ছে প্রোপিলিন গ্লাইকল বা এটাকে আমরা বলতে পারি কি বলতো, এটাকে আমরা বলতে পারি এইটা, অথবা এটাকে তুমি বলতে পারবা propane 1,2 diol, propane 1,2 diol. Okay, কার্যকরী মূলকের নামটা সবসময় শেষে লিখতে হয়। তাহলে প্রোপেন 1,2 ডাইঅল, তুমি যে কোনোটা এখানে ব্যবহার করতে পারো। ওকে, তবে এই যৌগটার কি কি হবে বলতো, বর্ণ কিন্তু আর থাকবে না, এটা হচ্ছে বর্ণহীন হয়ে যাবে। যে বর্ণহীনতা দেখে মূলত আমরা বুঝতে পারবো যৌগটা আসলে কি ছিল বলতো, যৌগটা একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে এই দুইটা পরীক্ষার মাধ্যমে মূলত যৌগটা অসম্পৃক্ত নাকি সম্পৃক্ত সেটা আমরা পরীক্ষা করতে পারি। আশা করি বুঝতে পেরেছি। তাহলে দেখো আমাদের কিন্তু প্রশ্ন একটা সলভ হয়ে গেল। ওকে, এখন চলো আমরা ঘ নাম্বার প্রশ্নটা আমাদেরকে কি বলেছে আমরা সেটা একটু সলভ করার চেষ্টা করি। আশা করি ঘ নাম্বার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। চলো ঘ নাম্বার প্রশ্ন আমরা সলভ করব। তাহলে দেখো ঘ নাম্বার প্রশ্ন, ঘ নাম্বার প্রশ্নে কি বলছে যদি আমরা লক্ষ্য করি, বলছে উদ্দীপকের পি যৌগ থেকে পলিথিনের মনোমার। আচ্ছা, পলিথিনের মনোমার কোনটা ভাইয়া? পলিথিনের মনোমার, এই জিনিসটা আগে মাথায় রাখতে হবে। পলিথিনের মনোমার হচ্ছে ইথিন। পলিথিনের মনোমার কি? পলিথিনের মনোমার হচ্ছে ইথিন। তার মানে আমাকে ইথিন প্রস্তুত করতে বলতেছে। তাহলে এখন বলছে পলিথিনের মনোমার প্রস্তুত করা সম্ভব কিনা, তার মানে ইথিন প্রস্তুত করা সম্ভব কিনা। প্রপিন থেকে, সরি প্রপিন না, মূলত প্রোপানল থেকে ইথিন প্রস্তুত। হ্যাঁ, আসলে প্রোপানল থেকে ইথিন প্রস্তুত। কয়েকটা ধাপে আমরা মূলত এটা তৈরি করব। চলো আমরা একটু দেখার চেষ্টা করি। তাহলে আসো আমরা বিক্রিয়াটা করে কি পাইছিলাম বলতো, প্রোপানল। আচ্ছা, আমরা বিক্রিয়াটা আরেকবার একটু করি তাহলে বুঝতে পারবো। CH3 bond CH double bond CH2, এটাকে আমরা বিক্রিয়া করছি কার সঙ্গে? পানির সঙ্গে। সেখান থেকে আমরা কি পাইছিলাম বলতো, উচ্চ চাপ এবং উচ্চ তাপে বিক্রিয়া করলে সেখান থেকে আমরা পাই হচ্ছে CH3 bond CH2 bond CH2 bond হচ্ছে OH, অর্থাৎ আমরা একটা প্রোপানল অ্যালকোহল পাই। তাহলে এটা হচ্ছে আমাদের কি যৌগ বলতো, এটা হচ্ছে আমাদের পি যৌগ। ওকে, এই পি যৌগ থেকে আসলে প্রোপিন প্রস্তুত সম্ভব। তাহলে কি করতে হবে, প্রথমে এই প্রোপানলটাকে জাইমান অক্সিজেন দ্বারা জারণ করতে হবে। তাহলে সেখান থেকে আমরা একটা প্রোপানেল পাবো, অর্থাৎ একটা অ্যালডিহাইড পাবো। এই অ্যালডিহাইডটাকে আমরা আরো একবার জারণ করব, তাহলে সেখান থেকে আমরা প্রোপানয়িক অ্যাসিড পাবো। তাহলে আসো এই দুইটা ধাপ আমরা আগে করে ফেলি। তাহলে ধাপ নাম্বার এক নাম্বার ধাপে আমরা কি করব, যে প্রোপানল পি যৌগটা আমরা পাইছি সেটাকে জাইমান অক্সিজেন দ্বারা জারণ করব। ওকে, এটাকে জাইমান অক্সিজেন দ্বারা জারণ করার সময় জাইমান অক্সিজেনটা কোথা থেকে আনছি আমরা, মনে রাখবা K2Cr2O7, সেই সঙ্গে H2SO4 এর বিক্রিয়ায় মূলত এই জাইমান অক্সিজেনটা আমরা পাই।
তাহলে এখান থেকে আমাদের 3 কার্বন বিশিষ্ট একটা অ্যালডিহাইড উৎপন্ন হবে, অর্থাৎ CH3 CH2 O CHO। দেখো বিক্রিয়াটা একেবারেই সহজ, এককে জারণ করছি 2 হবে, দুইকে জারণ করলে 3 হবে। তার মানে দেখো এখানে 3 কার্বন বিশিষ্ট অ্যালকোহল ছিল, তাকে জারণ করছি, তাই 3 কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড পেয়েছি। অ্যালডিহাইড হলো CHO, কার্যকরী মূলক থাকবে, এবং তার সঙ্গে কি আসবে এখানে H2, অর্থাৎ পানি উৎপন্ন হবে সামান্য পরিমাণ। তাহলে এখন তুমি লক্ষ্য করো দ্বিতীয় ধাপে আমাকে যে কাজটা করতে হবে, যে অ্যালডিহাইডটা উৎপন্ন হয়েছে সেটাকে আমরা অ্যাসিডে রূপান্তর করব, তার মানে আরো একবার জাইমান অক্সিজেন দ্বারা জারণ করব। তাহলে দেখো CH3 bond CH2 bond CHO, এটাকে আমরা আরো একবার জাইমান অক্সিজেন দ্বারা বিক্রিয়া করব। এই জাইমান অক্সিজেনটা আসছে কোথা থেকে? K2Cr2O7, তার সঙ্গে হচ্ছে H2SO4 এর বিক্রিয়া। ওকে, তাহলে এখান থেকে তুমি লক্ষ্য করো আমরা কি পাবো, তাহলে 3 কার্বন বিশিষ্ট একটি অ্যাসিড পাবো, যাকে আমরা কি বলতেছি বলতো? Propanoic acid, CH3 CH2 COOH। ওকে, তাহলে এটার নাম কি বলতো? Propanoic acid. এখন কাজ কি, এই যে প্রোপানয়িক অ্যাসিড পাইলাম, এটাকে আমরা একটা ক্ষারের সাথে বিক্রিয়া করব, তাহলে সেখান থেকে আমরা একটা জৈব লবণ পাবো। এই জৈব লবণটাকে যদি সোডা লাইম সহযোগে বিক্রিয়া করি তাহলে এক কার্বন কম বিশিষ্ট একটা অ্যালকেন পাবো। তাহলে দেখো আরো দুইটা ধাপ আমরা পেয়ে গেলাম, চলো সেই দুইটা ধাপ করে ফেলি। তাহলে 3 নাম্বার ধাপে আমরা কি করব, যে প্রোপানয়িক অ্যাসিড আমরা পাইছি CH3 CH2 COOH, তার সঙ্গে আমরা একটা ক্ষারের বিক্রিয়া করব সোডিয়াম হাইড্রোক্সাইড, এবং এই ক্ষার থেকে বিক্রিয়া করলে কি হবে, এই দেখো সোডিয়াম জাস্ট হাইড্রোজেনটাকে প্রতিস্থাপন করবে, তাহলে তার জায়গাতে কে যাবে? হাইড্রোজেনের জায়গাতে সোডিয়াম যাবে। আর কাউকে যদি প্রতিস্থাপন করা হয় তাহলে তো সে কান্নাকাটি করবে, কান্নাকাটি করা মানে কি, চোখ দিয়ে পানি বের হবে, তার মানে কি পানি উৎপন্ন হবে, সহজ হিসাব। তাহলে দেখো CH3 CH2 COONA plus, দেখো কান্নাকাটি করছে তার মানে কি পানি তো উৎপন্ন হবেই। তাহলে দেখো এই যে লবণটা আমরা পাইলাম এটাকে আমরা বলতেছি জৈব লবণ, কারণ জৈব অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়া করছি, প্রশমন বিক্রিয়ার মাধ্যমে লবণ উৎপন্ন হয়েছে এবং পানি উৎপন্ন হয়েছে। তাহলে চতুর্থ ধাপে আমরা যে কাজটা করব, সেই জৈব লবণটাকে আমরা সোডা লাইম অর্থাৎ ডিকার্বক্সিলেশন করব। তাহলে CH3 CH2 COONA, এটাকে আমরা কি করব, সোডা লাইম সহযোগে বিক্রিয়া করব। সোডা লাইম কোনটা? সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে যদি আমরা কাকে ব্যবহার করি, ক্যালসিয়াম অক্সাইড। এখানে ক্যালসিয়াম অক্সাইড কি হিসেবে কাজ করবে? নিরোধক। নিরোধক মানে কি, বিক্রিয়া হতে যে এক মোল পরিমাণ পানি অপসারণ করে। তাহলে দেখো এই বিক্রিয়াটা করতে গেলে আমার খুবই ভালো লাগে, কারণ তোমাতেই আমার শুরু, তোমাতেই আমার শেষ, শুরু আর শেষ যুক্ত করে দিবা, খেলা তোমার শেষ। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের শুরুর অংশ আর এটা হচ্ছে আমাদের শেষের অংশ। তাহলে দেখো এই হাইড্রোজেনটাকে এনে আমরা জাস্ট খালি এই যে এখানে যুক্ত করে দেবো, তাহলে কিন্তু আমাদের খেলা শেষ। দেখো তাহলে কি উৎপন্ন হবে, CH3 bond, এখানে আগে ছিল CH2, একটা হাইড্রোজেন যুক্ত হয়ে কি হবে বলতো, CH3 plus, দেখো এখানে একটা সোডিয়াম, এখানে একটা সোডিয়াম, তাহলে Na2 C, এখানে দুটো অক্সিজেন, এই যে একটা অক্সিজেন, তার মানে CO3, তার মানে Na2CO3। দেখো আমরা কিন্তু একটা বাই প্রোডাক্ট পেয়ে গেছি।
এখন পরে কি করতে হবে দেখো, এই যে দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন পাইলাম যার নাম হচ্ছে ইথেন, এই ইথেনটাকে আমাদের কি করতে হবে বলতো? ক্লোরিনেশন করতে হবে। তাহলে সেখান থেকে আমরা একটা অ্যালকাইল হ্যালাইড পাবো। এই অ্যালকাইল হ্যালাইডটাকে আমরা একটা অ্যালকোহলিক ক্ষারের সঙ্গে বিক্রিয়া করব, তাহলে সেখান থেকে আমরা আসলে পলিথিনের মনোমার ইথিন পেয়ে যাব। তাহলে আর দুইটা ধাপ আমাদের বাকি আছে, চলো আমরা সেই দুইটা ধাপ একটু দেখে ফেলি। তাহলে দেখো 5 নাম্বার ধাপে আমরা যে কাজটা করব, যে অ্যালকেনটা আমরা পাইছি এটাকে আমরা কি করব বলতো? এটাকে আমরা ক্লোরিনেশন করব। তাহলে দেখো Cl2, তাহলে ক্লোরিনেশন করার সময় অবশ্যই আমরা কি ব্যবহার করলাম? ইউভি, বা একটা নিষ্ক্রিয় দ্রাবক হিসেবে তুমি এখানে CCl4 add করে দিতে পারো। তাহলে দেখো এখান থেকে আমরা কি পাবো? একটা ক্লোরিন আসবে, এখানে যুক্ত হবে, এখান থেকে একটা হাইড্রোজেন বের হয়ে যাবে। তাহলে দেখো আমি একটু আরো ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেই। Cl bond Cl, দেখো একটা ক্লোরিন এখানে আসলো, একটা হাইড্রোজেন গিয়ে একটা ক্লোরিনকে নিয়ে গেল। তার মানে দেখো এখান থেকে আমরা পাবো হচ্ছে CH3 CH2 Cl, দেখো একটা অ্যালকাইল হ্যালাইড অর্থাৎ ইথাইল ক্লোরাইড, তার সঙ্গে আমরা পাচ্ছি কি বলতো? HCl। সর্বশেষ ধাপে আমরা কি করব বলতো? এই যে দেখো অ্যালকাইল হ্যালাইড, এটাকে একটা অ্যালকোহলীয় ক্ষারের সঙ্গে বিক্রিয়া করব। তার মানে দেখো 6 নাম্বার ধাপ CH3 bond CH2 bond Cl, এটাকে আমরা কি করব বলতো? একটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করব। তুমি এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইড নিতে পারো বা সোডিয়াম হাইড্রোক্সাইড নিতে পারো, তোমার ইচ্ছা, কোনো সমস্যা নেই। তবে এই ক্ষারটা নিতে হবে কি বলতো? অ্যালকোহলিক। তাহলে অ্যালকোহলিক মোডে নিলে এখান থেকে আমাদের কি উৎপন্ন হবে বলতো? অপসারণ বিক্রিয়ার মাধ্যমে। তাহলে দেখো ক্লোরিন যে কার্বনের সাথে যুক্ত আছে ঠিক তার পাশের কার্বন থেকে আমরা একটা হাইড্রোজেনকে অপসারণ করব, এবং এই হাইড্রোজেনটা OH এর সঙ্গে যুক্ত হবে, কারণ কাউকে অপসারণ করা মানে কি? সে কান্নাকাটি করবে, আর কান্নাকাটি করা মানে কি? পানি বের হবে চোখ দিয়ে, তাই না? তাহলে আমরা কিন্তু এখান থেকে কি পেয়ে যাচ্ছি? H2O plus, দেখো এখানে পটাশিয়াম ক্লোরিনের সঙ্গে যুক্ত হবে, তাই না? তাহলে কি উৎপন্ন হবে? প্লাস হচ্ছে KCl, যেটাকে আমরা বলতেছি পটাশিয়াম ক্লোরাইড। এবং সেই সঙ্গে দেখো এখানে ছিল CH3, একটা হাইড্রোজেন অপসারণ করছে মানে কি এখন CH2, তার সঙ্গে আছে কে? CH2। তাহলে দেখো CH2 double bond CH2। এখন ডাবল বন্ড কেন দিলাম? যদি আমরা এখানে একক বন্ধন দেই, দেখো প্রত্যেকটা কার্বনে দুইটা কার্বনের কিন্তু একটা করে হাত ফাঁকা, কারণ একটা কার্বনের হাত থাকে কয়টা? চারটা, তাই না? তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে এখানে ডাবল বন্ড দিয়ে দিতে হবে। তাহলে এটার নাম কি বলতো ভাইয়া? এটার নাম হচ্ছে ইথিন। তাহলে পলিথিনের মনোমার কোনটা ভাইয়া? পলিথিনের মনোমার হচ্ছে ইথিন। তার মানে দেখো আমরা কিন্তু ওই যৌগটা থেকে, পি যৌগটা থেকে কি করলাম বলতো? পলিথিনের যে মনোমার ইথিন প্রস্তুত করে ফেলছি। তার মানে আমরা এখন লিখবো কি বলতো? হ্যাঁ, আসলে উক্ত যৌগটি থেকে পলিথিনের মনোমার ইথিন প্রস্তুত সম্ভব। আশা করি তোমরা খুব ইজিলি বিক্রিয়াটা বুঝতে পেরেছো। জাস্ট তুমি যদি বুঝে বুঝে করো, এই 6টা বিক্রিয়া কোনো ব্যাপারই না। যারা বলে অর্গানিক আসলে আমি পারি না, অর্গানিক আমার ভয় লাগে, ভয়কে দূর করার জন্য আমরা ইজি কেমিস্ট্রি নিয়ে এসেছি, তোমাদের সামনে হাজির করেছি। সো তোমরা দেরি না করে তোমাদের নিকটস্থ লাইব্রেরি থেকে এই ইজি কেমিস্ট্রি বইটি সহ এই ইজি যতগুলো সিরিজ আছে সবগুলো বই তোমরা কিনে ফেলো। আর যদি নিকটস্থ লাইব্রেরিতে না পাও, সরাসরি টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে অর্ডারের মাধ্যমে তুমি অনলাইনে বইটি ক্রয় করতে পারো। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সঙ্গেই থাকবে। দেখা হবে নেক্সট কোনো পর্বে। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।